Sea Safari Beach Camp. Beach camp আমার বাঁদিকে, ডান দিকে সমুদ্র। sea Safari Beach Camp থেকে বিচ সত্তর metre. I love Bagda, I love beach. এক অসাধারণ মুহূর্ত।
ঘুরে আসি বাগদা বিচ। নির্জন ঝাউ বাগানের তীরে, বঙ্গোপসাগরের কূলে এই বাগদা বিচ। যদি আপনি নির্জনতা ভালোবাসেন, যদি আপনি প্রকৃতিকে ভালোবাসেন, তাহলে এক রাত্রি দুদিনের ছুটি নিয়ে বেরিয়ে পড়ুন বাগদা বিচ।
PAKHIR CHOKHE দেখে নিন
এর রূপ, প্রকৃতি ও কোথায় থাকবেন তার সম্পূর্ণ বৃত্তান্ত।
ধুলাগড় টোল প্লাজায় দাঁড়িয়ে গাড়িতে মিটারের কাঁটা জিরো করে নিলাম। এখান থেকে sea Safari Camp বাগদার দুশো কুড়ি কিলোমিটার।
এখন চলেছি বাগদা, বাগদার sea Safari Beach Camp. পুরো গাড়িতে মিটারের কাঁটা একশো নিরানব্বই পয়েন্ট সাত, একশো নিরানব্বই পয়েন্ট আট। হাইওয়ে থেকে বাঁদিকে বেঁকে যাব, অর্থাৎ পুরো দুশো কিলোমিটার, পুরো দুশো কিলোমিটার ধুলাগড় থেকে সোজা এসে বাঁদিকে টার্ন নিলাম। সমুদ্রের কাছাকাছি এসে গেছি সেটা বুঝতে পারছি, কারণ একটা ঠান্ডা হাওয়া অলরেডি যেন চোখে মুখে আঘাত করছে। আর প্রকৃতির যে অ্যাকচুয়াল মাটির গন্ধ, এই গন্ধটা কিন্তু অনুভব করতে পারছি। এরকম রাস্তার মোড়ে মোড়ে sea Safari Beach ক্যাম্পের কিন্তু ব্যানার লাগানো রয়েছে। যেখানে মনে করুন দুদিকে রাস্তা বেঁকে গেছে, সেখানেই এরকম ব্যানার লাগানো, আর this way please, অর্থাৎ আপনি যে রাস্তা হারিয়ে যাবেন সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই। এটা খুব ভালো লাগলো।
ধুলাগড় থেকে বালাসোর যাওয়ার ন্যাশনাল হাইওয়ে ধরে দুশো কিলোমিটার আসার পরে বাঁ দিকে বেঁকে গিয়েছিলাম। তারপর গ্রামের ভিতরে পিচের রাস্তা, ঢালাই রাস্তা পেরিয়ে হাইওয়ে থেকে পনেরো কিলোমিটার এগিয়ে এসেই sea Safari Beach Camp. একদম নিরিবিলি জায়গায়, খুব সুন্দর পরিবেশে এটি অবস্থিত।
দারুণ দারুণ লাগছে চারিদিকটা। কাজু বাগানের মাঝখানে এমন অপরূপ একটি ক্যাম্প, যা সত্যি দারুণ দারুণ। আপনাদের রিভিউ দিচ্ছি, আশা করি সঠিক রিভিউ দেবো। যদি দশে পাঁচ হয় পাঁচই দেবো, দশে নয় হয় নয়ই দেবো। তবে ভিডিওটা পুরো দেখুন এবং ক্যাম্প সম্বন্ধে বিস্তারিত বিবরণ শুনুন। আমি না হয় বাইকে এলাম, কিন্তু যারা ভাবছেন ট্রেনে বাসে আসবেন তারা কিভাবে আসবেন, কাছের প্ল্যাটফর্ম কি, কোন স্টেশনে নামবেন, সমস্ত তথ্য এবার আপনাদের সামনে। কেউ যদি ট্রেনে আসে কোন স্টেশনে নামতে হবে বা কিভাবে আসতে হবে দাদা একটু বলো তো?
যদি কেউ ট্রেনে আসে বা ট্রেনে আসলে আপনার বালেশ্বর স্টেশনটা হচ্ছে নিয়ারেস্ট স্টেশন, ঠিক আছে? ওইখানে নেমে আপনি অটো করে চলে আসতে পারবেন, না হলে বললে আমরা এখানে অটো পাঠিয়ে নেওয়া যাবে। ওটা আপনার কস্ট পড়বে সাতশো টাকা করে রিজার্ভে আসবে। ফোর হুইলার নিলে আপনার হাজার থেকে বারোশো তেরোশো পর্যন্ত আছে। আর যদি বাই- কেউ বাই রুটে আসে তাহলে আপনার ওই এনএইচ সিক্সটিন ধরে আসবে, তা হলদিপদা দিয়ে নেমে বাঁয়ে দিকে নেমে চলে আসতে হবে।
সাইট সিন কি আছে?
সাইট সিনটা আপনার এইখানে ফার্স্ট আপনার sea বিচ তো কভার করবেন, তারপরে ওইখানে এটিভি রাইড বি হয়। আর তার সঙ্গে আপনার আম, যদি কেউ বোট সাফারি করতে চায় বোট সাফারিও যেতে পারবে। ওইটা আপনার চারশো টাকা করে পার হেড আসবে। আর আপনার গাড়ি খরচাটা আপনি করে যেতে হবে। আর যদি আপনি পঞ্চলিঙ্গেশ্বর যাবেন তাহলে আপনার অটোতে আসবে আট আঠেরোশো টাকা করে। ও আপনার সারাদিনের package নিয়ে যাবে, তিনটা চারটা স্পট ঘুরিয়ে নিয়ে আসবে। পঞ্চলিঙ্গেশ্বর থাকবে, ইমামি টেম্পল থাকবে, ব্লু লেক থাকবে, তারপরে ক্ষীরচোরা গোপীনাথ উম, পুর একটা থাকবে।
আর এখানে সব থেকে ভালো সময় কোনটা, যে সময় মানুষ আসলে বেশি মানে আরাম মনে করবে?
দেখুন, সব সময় তো এটা ভালোই আছে, ঠিক আছে। রোদের সময় একটু রোদ লাগতে পারে, কিন্তু সব থেকে বেস্ট সময় হচ্ছে শীতের সময়। শীতের আর বৃষ্টির সময় হলে অতটা আপনাকে অসুবিধা মনে হবে না।
আচ্ছা, আর খাওয়া দাওয়া প্যাকেজের মধ্যে মানে
খাওয়া দাওয়া আপনার তো প্যাকেজই আছে, এইখানে সব পার হেড সিস্টেমই আছে। আপনার উম, মাথা পিছু আপনার আঠেরোশো টাকা আছে একটা কটেজ গ্রাউন্ডে। যদি কটেজে কেউ থাকতে চায় তাহলে আঠেরোশো টাকা দেবে। আর আহ, আপনার যদি tent এ কেউ থাকতে চায় তাহলে আপনার তেরোশো টাকা আছে, পনেরোশো টাকা আছে। এগুলো সব বিভিন্ন রেট আছে, ওগুলো আমি দিয়ে দেবো, আপনি ডিসক্রিপশনে দিয়ে দেবেন।
এবার যদি সংখ্যাটা কেউ হেঁটে ধরুন কোনো ট্যুরে আসছে কেউ দশ জন বারো জন, তখন হয়তো রেটটা
হ্যাঁ, একটু বড় বড় হেড থাকলে ওটাকে কিছু কনসেশন করা হয়, ওটা তো ফোন মাধ্যমে হয়।
PAKHIR CHOKHE এবার ক্যাম্পের রুমগুলো ও টেন্টগুলো একবার দেখে নিই।
এটা হলো ক্যাম্পের টাইম টেবিল। দুপুরের লাঞ্চের সময় দেড়টা থেকে তিনটে, ডিনার নটা থেকে সাড়ে দশটা, ব্রেকফাস্ট সকাল নটা থেকে দশটা। এটা হলো খাওয়ার জায়গা। মোটামুটি চব্বিশ থেকে তিরিশ জন একসঙ্গে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। একাধিক টয়লেট বা ওয়াশরুমের ব্যবস্থা আছে। এগুলো হচ্ছে নর্মাল রুম, এসি রয়েছে। এগুলো ভেঙে নাকি আবার নতুন করে কিছু করার চিন্তা ভাবনা চলছে। এই রুমগুলো অ্যাটাচ বাথরুম, সবগুলিতেই কোমোড রয়েছে। কাজু বাদামের জঙ্গলের মাঝে অবস্থিত অ্যাডভেঞ্চার ক্যাম্প। এদিকে চারটে, এদিকে চারটে, অর্থাৎ এগুলোকে বলা হচ্ছে অ্যাডভেঞ্চার tent. আর সামনে দুটো, মোট দশটা এরকম অ্যাডভেঞ্চার tent রয়েছে। ভিতরটা কতটা জায়গা আবার দেখি, এক দুই তিনজন একদম থাকতেই পারে, কোনো অসুবিধা হবে না। চারজন চাপাচাপি করে হয়ে যাবে। তার মানে পুরো জায়গাটাই ক্যাম্প দিয়ে ভরাট করা আছে, আর মাঝে মাঝে টয়লেট দেওয়া আছে। আর নর্মাল tent দুটো, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, নটা চোখে পড়ছে। ভালো, জায়গাটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এই একটা ট্রি হাউসের মতো করা হয়েছে কাজু বাদাম গাছের উপরই। আসলে কিন্তু দোল খেতেই পারেন এখানে।
অনেকগুলো টয়লেট রয়েছে চারিদিকে, ওই যে সামনে ওখানে একটা সাউন্ড সিস্টেম আছে অ্যাডভেঞ্চার টেন্টগুলোর সামনে, এখানে একটা সাউন্ড সিস্টেম আছে। এই হলো টি হাউসটা। জায়গা শর্ট, কিন্তু তাও দুজন তিনজন থাকা যেতেই পারে। আর স্ট্যান্ডার্ড রুম রয়েছে আটখানা। চারিদিকটা ঘেরাও। এখানে চার চাকাগুলো চলে আসছে। এগুলো হচ্ছে কর্মচারীদের থাকার ঘর বা গুদাম ঘর হিসেবে ব্যবহার করা হচ্ছে। যদি আপনারা প্ল্যান করেন গ্রুপ রাইডের, যে পঁয়ত্রিশ চল্লিশটা বাইক বা টিম নিয়ে আসবেন, সম্পূর্ণ কিন্তু থাকার ব্যবস্থাপনা রয়েছে। আর একটা স্ট্যান্ডার্ড রুম রয়েছে, যেটা এখানকার লোকেরা বলছে গ্লাস হাউস। চলুন একবার গ্লাস হাউসটা একবার দেখি। বাহ, দারুণ কিন্তু, তুলনামূলক স্ট্যান্ডার্ড। চাইলে এই দেওয়া ফোন নম্বরে কন্ট্যাক্ট করে আপনারা বুক করে নিতে পারেন। রেট এখানকার যত রুম বা tent আছে বারোশো থেকে শুরু করে বাইশশোর মধ্যে, সিজন অনুযায়ী আপ ডাউন করে, তাই আপনারা কন্ট্যাক্ট করে নিন। আসুন এখানে নির্জনতার মাঝে দুটো দিন কাটিয়ে যান। এখানে এই বাঁশের পাতা বা হোগলা পাতার তিনটে রুম আছে। একবার রুমের ভিতরটা দেখি।
বাহ দারুণ! একটা রুমে অনেকজন শুতে পারবে, এক দুই তিন চার পাঁচ ছ থেকে সাতজন। সঙ্গে রয়েছে অ্যাটাচ বাথরুম, গিজার না এসি, গরম জলের এমনি ব্যবস্থা আছে, ইন্ডিভিজুয়ালি রুমে নেই। চাইলে আপনারা এই হোগলা পাতা রুমেও থাকতে পারেন, প্রত্যেকটা রুমেই এসি আছে। sea Safari ক্যাম্পে আপনি যে package বুক করেছেন সেই প্যাকেজের মধ্যে সকাল থেকে পরের দিন পর্যন্ত কি কি থাকছে, লাঞ্চেই বা কি, ডিনারেই বা কি, বা স্ন্যাক্সে কি থাকছে, এবার আপনাদের সামনে পুরো বৃত্তান্তটা রাখতে চলেছি। চলুন। আসার সাথে সাথেই welcome drinks হিসাবে ডাব দিয়ে স্বাগতম জানানো।
এনাদের আতিথেয়তা সত্যিই ভালো লাগলো।
আছে, আলু ভাজা আছে, আর চাট, এখানকার হচ্ছে ওনাদের ট্র্যাডিশনাল একটা রেসিপি, সেটা হচ্ছে দই বেগুন টাইপের কিছু একটা ওনারা দিচ্ছেন, খুব সুন্দর খেতে। তারপর এখানে এখানে ফুলকপি বা বাঁধাকপির কিছু একটা সবজি আছে, ডিম কারি আছে, টক দই আছে মশলা দিয়ে, প্লাস চাটনি আছে, পাঁপড় আছে। আর এখানকার যেটা মেন ফিশ sea food, যেটা
পমপ্লেট মাছ চলে এলো। সাইজটা কিন্তু দারুণ, মানে এত বড় সাইজ আমি তো হাত না ধুয়েই খেয়ে নেবো। দুপুরের লাঞ্চে চিংড়িও আছে আর নদীর মাছও আছে। মাছটির নাম আমি জানি না,
এটা মনে হচ্ছে খুব সম্ভবত পুঁটি মাছ, সরপুঁটি বলে বড়।
এটা কি মাছ ভাজা দিয়েছে দাদা?
না না, এই হচ্ছে খয়রা মাছ, খয়রা খয়রা খয়রা।
আমোদি ছোট হয়, খয়রা। সকালে খয়রা পাওয়া গেছে নদী থেকে, সেটাই। বাহ টাটকা। আর ডিম আছে বা ডিমের কারি আছে। ঠিক আছে চলো।
খাওয়া নিয়ে কোনো রকম কোনো প্রবলেম আপনাদের আশা করি হবে না। খাওয়া দাওয়ার কোয়ালিটি, খাওয়া দাওয়া খুবই সুন্দর। আমি বলবো বাঙালি যদি কেউ থাকো, ঘুরতে ভালোবাসো, ভ্রমণ পিপাসু হও, একবার বস এসে যাও, একবার বস আসো, এনজয় করে যাও, ঠিক আছে।
আচ্ছা, সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবে পকোড়া আর পটাটো ফ্রাই, মুড়ি আর চা।
ভালো। কফি বললে কফিও করে দিচ্ছে। রয়েছে চিকেন, সবজি, রুটি আর মিষ্টি। একদম চার বিস্কুট দিয়ে শুরু হচ্ছে আপনার দিনটি। আর আপনি যদি আগের দিন দুপুরে ঢোকেন তাহলে এই চার বিস্কুট পাচ্ছেন পরের দিন সকালবেলা। সকালে ব্রেকফাস্টে মুড়ি অথবা লুচি, ঘুগনি বা আলুর দম থাকছে, ডিম সিদ্ধ আর একটি মিষ্টি, অবশ্যই মিষ্টি মুখ করার জন্য।
আমি ফার্স্ট টাইম ব্লগিং করছি, যদিও আমার অতটা এক্সপিরিয়েন্স এইসবে নেই, বাট আমি দাদাকে অনেকভাবে চিনতে পারলাম because আমি দাদার ব্লগস দেখি। আপনারা সবাই এই বাগদা বিচের sea সাফারিতে একদম মাস্ট ভিজিট করবেন। জায়গাটা খুব সুন্দর, খুবই পছন্দ হবে আপনাদের। প্লাস খাবার, রুমস, ইচ অ্যান্ড এভরিথিং এখানকার খুব ভালো, অ্যাফোর্ডেবলের মধ্যে আছে। এখানে বারবিকিউ করার জায়গাও আছে, আপনারা যদি ফ্রেন্ডস ফ্যামিলির সাথে আসেন আপনারা বারবিকিউও করতে পারবেন, এনজয় করতে পারবেন। খুব সুন্দর একটা জায়গা এখানে। এখান থেকে একটু এগিয়ে গেলে আপনারা একদম কাছাকাছি sea বিচ পেয়ে যাবেন। sea বিচ আপনারা এনজয় করতে পারবেন, প্লাস বারবিকিউ করতে পারবেন এনজয়। আর এখন আমরা যাচ্ছি ম্যানগ্রোভের মধ্যে দিয়ে একটা সুন্দর বোটিং এক্সপিরিয়েন্স করার জন্য। তো আপনারা সাথে থাকুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে জিনিসটা। Thank you.
আমরা বুড়িবালাম নদীর ধারে আছি, এখনই আমরা বোটে উঠবো। বুড়িবালাম নামটা কিন্তু খুব একটা স্মরণীয় নাম, তার কারণ বুড়িবালামের তীরেই কিন্তু এই একটা যুদ্ধ হয়েছিল, যেখানে বাঘা যতীন উনি কিন্তু এখানেই অস্ত্রশস্ত্র এসেছিল। সেই অস্ত্রশস্ত্র কিন্তু এখানে নামার কথা ছিল এবং তারপরে এইখানে বঙ্গোপসাগরের তীর থেকে অস্ত্র নিয়ে কলকাতা যাওয়ার কথা ছিল, কিন্তু সেখানে যুদ্ধ হয়েছিল এবং তিনি ধরা পড়ে যান। আচ্ছা, আমি ধারটা বসে যাই না,
ফিশ মার্কেট, এই বোটগুলো দশ দিন কি পনেরো দিন জলে থাকে, মাছটা ধরে নিয়ে এসে এইখানে এই fish market, internal fish market আছে, ওই ফিশ মার্কেটে বিকা কিনা হয়। আর বাইরে সাপলা সাপলা করে ওরা। আর এ সাইডে আর কিছু দশ পনেরো মিনিট আগে গেলে আপনার বাঘা যতীন পড়বে। বাঘা যতীনের কিছু আর দশ পনেরো মিনিট গেলে আপনার ম্যানগ্রোভ আসবে। আমরা ওই ম্যানগ্রোভ কাছে যাচ্ছি। হ্যালো।
এর সাইডে আমরা চলে এসেছি। এইখান থেকে আমরা বোটিং হচ্ছে। আর এই সাইডে একটা ম্যানগ্রোভ আছে, ম্যানগ্রোভ জঙ্গলে একদম আমরা ওর ভিতরে আর আমরা ঘোরাঘুরি করছি। আর এই জঙ্গলে অনেক কিছু থাকে, বাঘ টাঘ এমন অনেক কিছু থাকে। আর আমরা এখান থেকে আবার ঘুরিয়ে আমার আইল্যান্ডে যাব। হ্যাঁ।
বুড়িবালাম নদী বেয়ে আমরা এখন চলে গেলাম একদম বঙ্গোপসাগরের তটে। একটা ছোট্ট এখানে একটা দ্বীপ, সেই দ্বীপে হাজির হলাম। অদ্ভুত সুন্দর, এখানে গাছপালা নেই বটে, কিন্তু একটা ছোট্ট দ্বীপে কিভাবে যে ঢেউগুলো খেলে যাচ্ছে এখানে, এবং অজস্র এখানে ঝিনুকের রাশি রাশি ঝিনুক নিয়ে আসছে সমুদ্র গর্ভ থেকে, এটা একটা সত্যি দর্শনীয় জিনিস। এছাড়া দূরে দেখা যাচ্ছে বহু জাহাজ, তাদের ধোঁয়া ছাড়ছে দেখা যাচ্ছে। আবার দেখা যাচ্ছে যে এখানে প্রচুর পাখি, হঠাৎ করে একটা ঝাঁক ঝাঁক পাখি ডানা মেলে উড়ে যাচ্ছে, আবার তারা অন্য একটা জায়গায় গিয়ে জলের উপরেই বসছে। এ এক অদ্ভুত সৌন্দর্য। এখন বাজে সোয়া এগারোটা, কিন্তু জল বেশ ঠান্ডা। পায়ে পা যখন জলের সংস্পর্শে আসছে তখন মনে হচ্ছে বেশ ঠান্ডা অনুভূত অনুভূতি হচ্ছে। কিন্তু একটা অদ্ভুত সুন্দর জায়গা, একদম জিরো পলিউশন, ফাঁকা, জনমানব শূন্য একটা জায়গা। এখানে এই দ্বীপে এসে অত্যন্ত ভালো লাগছে।
পৌঁছেছি। এতক্ষণ অব্দি যে সময়টা তোমাদের সাথে কাটিয়েছি ভীষণই ভালো কাটিয়েছি। আর মাত্র কিছুক্ষণই আমরা সবাই একসাথে থাকবো, তবে যেটুকু সময় থাকবো সবাই ভীষণ মজা করেই কাটানোর চেষ্টা করব। তো এখন যে কারণটার জন্য আজকে এখানে সবাইকে ডাকা স্ন্যাক্স পর্বের পরে, আমাদের দু চাকায় বাঙালি যে টি শার্টটা সেটা কিন্তু এখন আমরা ডিস্ট্রিবিউট করতে চলেছি।
বাবার পিছনে বসে মজা পেলি না আমার বাইকের পিছনে বসে মজা পেলি সেটাও বল। কার পিছনে বসে ঘুমিয়ে বেশি মজা পেলি বল? আর তুই কি রাইড করিস না মোবাইল ঘাটিস? এরকমই একটা রাইড, এরকমই একটা পিলিয়ন যে পিছনে বসে ফ্রি ফায়ার খেলতে খেলতে আসে। বাট আমি সবাইকে বলবো একে দেখে প্রাউড হওয়া উচিত। বাট রাইডে আসে। আর ওর একটা প্রিমিয়াম টি শার্টের আমি ইউনিক জিনিস দেখিয়ে দেবো। এই দু টাকায় বাঙালি ভাই এখানে রেখেছে, দু টাকায় বাঙালি। ও এটা নিজে বানিয়েছে, ওটা ওটা ওর ক্রিয়েশন, পুরোটাই ওটা ওর ক্রিয়েশন।
একটা হাততালি হবে।
তো ভাইয়ের জন্য একটা ক্ল্যাপ করে দাও সবাই।
এবার বিচের কিছু অ্যাক্টিভিটিস দেখে নিই।
যদি বলেন sea Safari ক্যাম্পটা তুলনামূলক বিচারে কেমন, আমি অবশ্যই বলবো অন্যান্য ক্যাম্পের তুলনায় তুলনামূলকভাবে ভালো। থাকার ব্যবস্থা কাজু বাগানের মাঝে দশে সাড়ে নয় দেওয়াই যেতে পারে। এখানকার লোকেদের আতিথেয়তা, বিহেভিয়ার দশে নয়। রান্নাবান্নার মান দশে সাড়ে নয়। আর ওভারঅল জায়গাটা নিয়ে দশে অবশ্যই নয় দেওয়া যায়। রেট এবং এদের প্যাকেজের মধ্যে খাওয়া দাওয়া এবং আপনি যদি ট্রেনে আসেন সেক্ষেত্রে যে ব্যবস্থাপনা, অবশ্যই সেটা বলবো দশে দশ। আমি বাইকে এসেছি, আপনারাও বাইক নিয়ে tour করতে পারেন। আর যদি ভাবেন ট্রেনে আসবেন, ফোন নাম্বারে যোগাযোগ করে নিন। অবশ্যই অবশ্যই বলবো অন্যান্য ক্যাম্পের তুলনায় এই ক্যাম্পের ব্যবস্থাপনা তুলনামূলক ভালো। গাড়ি পার্কিংয়ের যথেষ্ট জায়গা রয়েছে। এখানেই আমার ব্লগ বা ভিডিও শেষ করছি। অবশ্যই sea Safari ক্যাম্পে আসুন এবং অনুরোধ করব আমার পরের ভিডিও অবশ্যই দেখবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে? হায় ও সেই চোখের দেখা, প্রাণের কথা সে কি ভোলা যায়? পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে? হায় ও সেই চোখের দেখা, প্রাণের কথা সে কি ভোলা যায়? আয় আর একটিবার আয় রে সখা, প্রাণের মাঝে আয়, মোরা সুখের দুঃখের কথা কব, প্রাণ জুড়াবে। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে? হায় ও সেই চোখের দেখা, প্রাণের কথা সে কি ভোলা যায়? পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে? হায় ও সেই চোখের দেখা, প্রাণের কথা। সে।